চোখের গুনাহ করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দুনিয়াতে পাঁচটা আযাব দেয়।
চোখের করলে আল্লাহ বান্দাকে দুনিয়াতে পাঁচটা আযাব, কয়টা আযাব দেয়?
কয়টা আযাব দেয়? পাঁচটা আযাব দেয়। যে আযাবগুলো বান্দা ফেস করে এবং এই আযাবগুলোর কারণে তার পুরো জীবনটা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়।
পাঁচটা আযাব দেয়। যে আযাবগুলো বান্দা ফেস করে এবং এই আযাব জীবনটা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়।
এবং চোখের গুনাহটা হচ্ছে এমন একটা মারাত্মক বড় গুনাহ বর্তমানে জেনারেশনের কাছে।
চোখের গুনাহটা হচ্ছে এমন একটা মারাত্মক বর্তমানে জেনারেশনের কাছে।
চোখের গুনাহ করি না আমরা এমন যুবক, এমন মানুষ, এমন নারী পাওয়া বড্ড মুশকিল।
চোখের গুনাহ করি না আমরা, এমন মানুষ, এমন নারী পাওয়া
তো আজকে আমরা জানবো চোখের গুনাহ করলে আল্লাহ রাব্বুল আলামিন কি পানিশমেন্ট দেন, কি আযাব বান্দাকে দেন।
পানিশমেন্ট দেন, কি আযাব বান্দাকে দেন, এটা আমরা কোরআন হিংসা।
এটা আমরা কোরআন এবং হাদিস থেকে জানবো ইনশাআল্লাহ। যদি আপনি চোখের গুনাহ করেন, like you watch pornography and you watch blue films or Hindi cinema, আপনি চোখের গুনাহ করছেন, চোখের পাপ করছেন।
চোখের গুনাহ করেন, like you watch pornography and films, cinema, আপনি চোখের গুনাহ করছেন, চোখের পাপ করছেন।
আপনি যদি ব্লু ফিল্ম দেখেন, অশ্লীল ভিডিও দেখেন, খারাপ কোনো বাজে জিনিস দেখেন যেটা ইসলাম নিষেধ করেছে, আপনার জীবনের সর্বপ্রথম যে আযাব আপনি ফেস করবেন সেটা হচ্ছেই there will be no barakah in your রিজিক।
আপনি যদি দেখেন, অশ্লীল ভিডিও দেখেন, খারাপ বাজে জিনিস দেখেন যেটা ইসলাম নিষেধ করেছে, আপনার জীবনের সর্বপ্রথম যে আযাব আপনি ফেস করবেন সেটা হচ্ছে
আপনার জীবনের যে রিজিক আছে, আয়ের যে বরকত আছে, যে সোর্স আছে, এখানে আপনি বরকত খুঁজে পাবেন না।
রিজিক আছে, আয়ের যে বরকত আছে, সোর্স আছে, এখানে আপনি বরকত খুঁজে পাবেন।
মনে রাখবেন, বরকত মানে হচ্ছে টাকা আমার ইনকাম কম হতে পারে, বাট এটা লং লাস্ট হবে, এটার একটা বরকত থাকবে, এটার একটা সৌন্দর্য থাকবে।
মনে রাখবেন, বরকত মানে হচ্ছে টাকা আমার ইনকাম হতে পারে, বাট লং লাস্ট হবে, এটার একটা বরকত থাকবে, এটার একটা সৌন্দর্য থাকবে।
অনেকে দেখবেন 10 লাখ টাকা ইনকাম করে, বাট 10 দিনে শেষ হয়ে যায়।
অনেকে দেখবেন 10 লাখ টাকা ইনকাম করে, বাট শেষ হয়ে যায়।
অনেকে 10,000 টাকা ইনকাম করে, বাট মাস শেষে সেভিং থাকে, সেভিংস করতে পারে তারা।
অনেকে 10,000 টাকা ইনকাম করে, বাট মাস শেষে সেভিং থাকে, সেভিংস করতে পারে।
তাহলে বোঝা গেল 10 লাখ টাকায় যদি বরকত না থাকে তার কোনো দাম নাই, বাট 10,000 টাকায় যদি বরকত থাকে এটার দাম আছে না নাই?
বোঝা গেল 10 লাখ টাকা যদি না থাকে তার কোনো দাম নাই, 10,000 টাকা থাকে এটার দাম আছে না নাই?
বরকত এটা হচ্ছে it's like a blessing in your life.
বরকত হচ্ছে blessing in your life.
আমাদের জীবনে বরকতটা হচ্ছে একটা নিয়ামত।
একটা নিয়ামত।
আর হাদিসে এসেছে, ইযা কুনতা ফি নিয়ামাতিন, যখন তুমি কোনো নিয়ামতে আছো, আল্লাহ তোমায় কোনো নিয়ামত দিয়েছে, এটার কদর তুমি করতে শেখো।
হাদিসে এসেছে, ইযা কুনতা ফি নি'মাতিন, নিয়ামতে আছো, নিয়ামত দিয়েছে, এটার কদর শেখো।
যদি তুমি গুনাহ করতে থাকো, মাথায় রেখো, ফাইন্না যুনুব তাজিলুন নিয়াম, তোমার জীবনের গুনাহ অন্যায় তোমাকে সমস্ত নিয়ামত থেকে দূরে সরিয়ে দিবে।
যদি তুমি গুনাহ করতে থাকো, মাথায় রেখো, নিয়াম, তোমার জীবনের গুনাহ অন্যায় তোমাকে সমস্ত নিয়ামত দূরে সরিয়ে দিবে।
তাহলে চোখের গুনাহ হচ্ছে একটা অন্যায়, আর রিজিক হচ্ছে একটা নিয়ামত।
তাহলে চোখের গুনাহ হচ্ছে একটা অন্যায়, আর রিজিক হচ্ছে একটা নিয়ামত।
যে অন্যায় করে, গুনাহ করে, তার নিয়ামত আল্লাহ তাআলা ছিনিয়ে নেয়, কেড়ে নেয়।
যে অন্যায় করে, গুনাহ করে, তার নিয়ামত আল্লাহ তাআলা কেড়ে নেয়।
তাহলে যে ব্যক্তি চোখের গুনাহ করবে, চোখ দিয়ে অশ্লীল ভিডিও দেখবে, সে একটা বড় গুনাহ করবে।
যে ব্যক্তি চোখের গুনাহ করবে, ভিডিও দেখবে, সে একটা বড় গুনাহ করবে।
আর এই গুনাহের কারণে তার জীবনের যে বারাকা আছে, এই বারাকা উঠায় নিবে একজন।
আর এই গুনাহের কারণে তার জীবনের যে বারাকা আছে,
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
একজন আওয়াজ দিকে।
দুই নাম্বার, কোনো বান্দা যদি চোখের অন্যায় করে, তার দুই নাম্বার আযাব হচ্ছে তার জীবনে ভালো কাজে কোনো বরকত থাকবে না, ভালো কাজে কোনো মন থাকবে না, কোনো ইন্টারেস্ট থাকবে না।
দুই নাম্বার, চোখের অন্যায় করে, আযাব হচ্ছে তার জীবনে ভালো কাজে কোনো থাকবে না, ভালো কাজে ইন্টারেস্ট থাকবে না, কাজ করবে ভালো,
কাজ করবে ভালো, বাট কোনো ইন্টারেস্ট থাকবে না।
ইন্টারেস্ট থাকবে না।
এটা একটু ভালো করে বোঝাবার ট্রাই করি।
এটা বোঝাবার ট্রাই করি।
ইন্টারেস্ট বলতে শান্তি।
ইন্টারেস্ট বলতে শান্তি, ভালো কাজের একটা মানসিক শান্তি আছে না নাই?
ভালো কাজের একটা মানসিক শান্তি আছে না নাই? আছে।
আছে।
মনে করেন আপনার বয়স যখন মাত্র 7-8, তখন দেখবেন, খেয়াল করবেন যে বাচ্চারা খুব দৌড়ে দৌড়ে মক্তবে যায়, সিবারা পড়তে চায়, আলিফ বাতা খুব শখ করে পড়ে, সূরা মুখস্থ করলে সবাইকে শোনায় বেড়ায়।
মনে করেন আপনার বয়স যখন মাত্র 7-8, তখন দেখবেন, খেয়াল করবেন যায়, সিবারা করতে চায়, সবাইকে শোনায় বেড়ায়, তার
কারণ তার জীবনে কোনো গুনাহ আজ পর্যন্ত সে করে নাই, তাই তার ভালো কাজে একটা মনোযোগ আছে।
একটা মনোযোগ আছে।
এই যে ছোট্ট বাচ্চারা হাফেজ হয়ে যায় অল্প বয়সে, কেন?
এই যে হাফেজ হয়ে যায় অল্প বয়সে, কেন?
তাদের ভেতরে একটা কাজের শান্তি আছে।
তাদের ভিতরে একটা কাজের শান্তি আছে, আল্লাহ নিয়ামত দিয়েছে।
আল্লাহ নিয়ামতটা দিয়েছে। কেন?
কেন?
সে এখনো চোখের গুনাহ বোঝে না, হাতের গুনাহ বোঝে না, কোনো গুনাহ সে বোঝে না, তাই তার ভালো কাজে একটা বরকত আছে না নাই?
সে চোখের গুনাহ বোঝে না, হাতের গুনাহ বোঝে না, কোনো গুনাহ সে বোঝে না, তাই তার ভালো কাজে একটা আছে না নাই?
আর একটা কথা মাথায় রাখবেন, যখন আপনি চোখের গুনাহ করতে থাকেন, আপনার ভালো কাজে মনোযোগ বা ইন্টারেস্ট কেন থাকে না?
একটা কথা মাথায় রাখবেন, চোখের গুনাহ থাকে না, আপনার ভালো কাজে
এর কারণটা হচ্ছে এই, মাথায় রাখবেন, যে ব্যক্তি হারাম কাজ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, একটা পর্যায়ে গিয়ে তার হৃদয়টা শক্ত হয়ে যায়।
কেন থাকে না? হচ্ছে মাথায় রাখবেন, যে ব্যক্তি হারাম কাজ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, একটা পর্যায়ে গিয়ে তার হৃদয়টা শক্ত হয়ে যায়।
ফলে তার কাছে গুনাহ আর গুনাহ মনে হয় না।
ফলে তার গুনাহ আর গুনাহ গুনাহ করে, বাট গুনাহ করে যে একটা রিয়েলাইজেশন আছে, একটা ধারণা আছে, থাকে, ফলে তার অন্তরটা শক্ত হয়ে যায়।
গুনাহ করে, বাট গুনাহ করে যে একটা রিয়েলাইজেশন আছে, একটা অনুধাবন আছে, এটা আর থাকে না। ফলে তার অন্তরটা শক্ত হয়ে যায়। আর যার অন্তর শক্ত হয়ে যায়, তার ভালো কাজে কোনো ইন্টারেস্ট থাকতে পারে?
আর যার অন্তর শক্ত হয়ে যায় কাজে কোনো পারে
তাহলে বোঝা গেল, আপনি যদি চোখের গুনাহ করতেই থাকেন, আপনার যে ভালো কাজে একটা আগ্রহ, এটা কমে যাবে।
করতেই থাকেন, ভালো কাজে একটা আগ্রহ কমে যাবে।
তাহলে আমাদের সবাইকে চোখের গুনাহ থেকে হেফাজত করুক, সকলেই পড়া আমিন।
গুনাহ থেকে হেফাজত হবে।
2 নাম্বার এটা।
2 নম্বর।
3 নাম্বারটা হচ্ছে, যদি আপনি চোখের গুনাহ করতেই থাকেন, you are watching blue films, Hindi cinema and pornography, যদি এরকম চলতেই থাকে, চোখের গুনাহ হতেই থাকে, গ্রাজুয়ালি আপনার যে মেমোরি লেভেল, আপনার যে স্মরণ শক্তি, এটা আপনার স্মরণ শক্তিকে কমায় দিবে।
3 নম্বর হচ্ছে, যদি আপনি চোখের গুনাহ করতেই থাকেন, you are watching films, and pornography, এরকম চলতেই থাকে, হতেই থাকে, গ্রাজুয়ালি আপনার যে মেমোরি লেভেল, স্মরণ শক্তি, এটা আপনার স্মরণ শক্তিকে কমায় দেবে।
আপনার স্মরণ শক্তি যদি আগে ছিল 100%, এটা লো হতে হতে 10%-এও আসতে পারে।
যদি আগে ছিল 100%, এটা লো হতে 10%-এও আসতে পারে।
এবং হাদিসও তাই বলে, যখন কোনো মানুষ চোখ দিয়ে গুনাহ করে, চোখ দিয়ে বাজে অশ্লীল ভিডিও বা বাজে জিনিস দেখে যেটা ইসলাম পরিপূর্ণ নিষেধ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্রেনের যে অ্যাক্টিভিটি লেভেল, এটাকে লো করে দেয়।
হাদিস তাই, যখন কোনো মানুষ চোখ দিয়ে গুনাহ করে, চোখ দিয়ে বাজে অশ্লীল ভিডিও বা বাজে জিনিস দেখে যেটা ইসলাম নিষেধ করেছে, আলামিন তার ব্রেনের যে অ্যাক্টিভিটি লেভেল এটাকে লো করে দেয়।
আপনি দেখবেন একজন বাচ্চা যার বয়স 8 থেকে 9, অনেক ইতিহাস আছে এরকম, কোনো বাচ্চা 30 দিনে হাফেজ হয়ে গেছে, কোনো বাচ্চা 15 দিনে হাফেজ হয়ে গেছে, কোনো বাচ্চা 1 মাসে হাফেজ হয়ে গেছে, কোনো বাচ্চা 1.5 মাসে হাফেজ হয়ে গিয়েছে।
দেখবেন একজন বাচ্চা 8 থেকে 9, ইতিহাস আছে এরকম, হাফেজ হয়ে গেছে, 15 দিনে হাফেজ হয়ে গেছে, কোনো বাচ্চা 1 মাসে হাফেজ হয়ে গেছে, 1.5 মাসে হাফেজ হয়ে গিয়েছে।
এরকম নিউজ বাংলাদেশ সহ গোটা বিশ্বে আছে না নাই?
এরকম আছে না নাই?
কারণ তার চোখের গুনাহ নাই, তার ব্রেনের অ্যাক্টিভিটি লেভেল হচ্ছে খুবই হাই, সে একবার পড়লেই মুখস্থ হয়ে যায়।
কারণ গুনাহ নাই, ব্রেনের খুবই হাই, সে একবার হয়ে যায়।
দেখবেন যাদের বয়স বাড়তে শুরু করে, গুনাহ বাড়তে শুরু করে, আর যত গুনাহ বাড়তে শুরু করে দেখবেন স্মরণ শক্তি কমে আসে।
যাদের বয়স বাড়তে শুরু করে গুনাহ বাড়তে শুরু করে, যত গুনাহ বাড়তে শুরু করে দেখবেন স্মরণ শক্তি কমে আসে।
অনেকে বলে, হুজুর আমি পড়ি বাট মনে থাকে না, হলে যাওয়ার আগে অনেক পড়েছি, এক্সাম হলে যাওয়ার আগে, বাট হলে গিয়ে ভুলে গেছি।
অনেকে বলে আমি পড়ি, মনে থাকে না, হলে যাওয়ার আগে অনেক পড়েছি, এক্সাম হলে হলে ভুলে গেছি।
কেন ভুলে গেছে?
কেন ভুলে গেছে?
ইটস Because চোখের গুনাহ।
Because চোখের
চোখের গুনাহ যে যত বেশি করে তার ব্রেন শক্তি তত বেশি কমে আসে।
যে যত বেশি করে ব্রেন কমে আসে।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে চোখের গুনাহ থেকে হেফাজত করুক, সকলেই পড়না আমিন।
সবাইকে চোখের গুনাহ থেকে হেফাজত হবে।
3 নাম্বার আযাব।
3 নাম্বার আছে।
4 নাম্বার আযাবটা বড় মারাত্মক and it's very sensitive, very sensitive.
4 নাম্বার আযাবটা বড় very sensitive.
আচ্ছা বলেন তো, কিয়ামতের দিন বান্দাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইবাদত সম্পর্কে জিজ্ঞেস করা হবে, এই ইবাদতের নাম কি বলেন তো?
আচ্ছা বলেন তো, কিয়ামতের দিন বান্দাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইবাদত সম্পর্কে জিজ্ঞেস করা হবে, এই ইবাদত
বলেন নাকি নামাজ।
বলেন নাকি নামাজ।
Everyone will be asked about Salah.
Everyone asked about Salah.
The first question will be about your Salah.
First question about Salah.
প্রথম প্রশ্ন হবে, have you performed the Salah?
Have you performed Salah?
নামাজ কি ঠিকঠাক পড়েছ?
নামাজ ঠিকঠাক করেছো?
This will be the first question in the day of judgment.
This will be the first question in the day of judgment.
কিয়ামতের কঠিন ময়দানে প্রথম কোয়েশ্চেন বা প্রথম প্রশ্ন হবে নামাজ সম্পর্কে।
কঠিন ময়দানে প্রথম কোয়েশ্চেন বা প্রশ্ন হবে নামাজ সম্পর্কে।
হাদিসে এসেছে যে ব্যক্তি চোখের গুনাহ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার নামাজে যে মনোযোগটা ছিল এই নামাজে মনোযোগটা কেড়ে নেয়।
হাদিসে এসেছে চোখের গুনাহ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ যে মনোযোগটা ছিল এই নামাজে মনোযোগটা কেড়ে নেয়।
নামাজে আর তার কোনো মনোযোগ থাকে না।
নামাজে আর মনোযোগ থাকে না।
আস্তে আস্তে তার নামাজটা একদম মিনিংলেস নামাজ হয়ে যায়।
আস্তে আস্তে নামাজটা একদম মিনিংলেস নামাজ হয়ে যায়।
কেমন মিনিংলেস?
কেমন মিনিংলেস?
নামাজ পড়ছে এইখানে, মন আছে বিদেশে, মন আছে পার্কে, মন আছে আর এক জায়গায়, এরকম হয় না?
নামাজ পড়ছে এইখানে, মন আছে বিদেশে, মন আছে পার্কে, মন আছে আর হয় না, দেহ আছে এখানে, আর এক জায়গায়।
দেহ আছে এখানে, মন আছে আর এক জায়গায়। এর কারণ হচ্ছে চোখের গুনাহ করলে নামাজের ভেতরে যে কনসেন্ট্রেশনটা, এটা অটোমেটিক্যালি উঠে যায়।
কারণ হচ্ছে চোখের গুনাহ করলে নামাজের কনসেন্ট্রেশনটা অটোমেটিক্যালি উঠে যায়।
এজন্য যারা বলেন যে হুজুর নামাজে মন নাই, I can not concentrate in my Salah, একটু চেক করেন নিজেকে যে আপনি কি চোখের গুনাহের সঙ্গে জড়িত আছেন কিনা।
এজন্য যারা বলেন হুজুর নামাজে মন নাই, not concentrate my সালাহ, চেক করেন যে আপনি কি গুনাহের সঙ্গে জড়িত আছেন।
যার চোখের গুনাহ যত বেশি, নামাজের সঙ্গে তার কানেক্টিভিটি তত বেশি কম।
যার চোখের গুনাহ যত বেশি, নামাজের সঙ্গে
ঠিক আছে?
ঠিক আছে?
এজন্য আমরা ট্রাই করব নিজেদেরকে চোখের গুনাহ থেকে হেফাজত করবার জন্য।
ট্রাই করব নিজেদেরকে
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়না আমিন। 5 নম্বরটা হচ্ছে সবচেয়ে বড় মারাত্মক। 4টা বলেছি, অবশ্যই এটা ক্ষতিকর, অনেক বড় আযাব।
চারটা বলেছি, আযাব।
5 নাম্বারটা আরো বিশাল বিশাল বড় আযাব।
5 নাম্বারটা বিশাল বিশাল
আযাবটা হচ্ছে যে বান্দা চোখের গুনাহ করে, চোখের অন্যায় করে, চোখ দিয়ে ব্লু ফিল্ম দেখে, অশ্লীল ভিডিও দেখে, আল্লাহর হাবিব বলেছেন চোখের গুনাহ যে করে মৃত্যুর সময় তার জবানে কালেমা নসিব হবে না।
আযাবটা হচ্ছে যে বান্দা অন্যায় করে, দেখে আল্লাহর হাবিব বলেছেন চোখের গুনাহ যে করে
বলেন নাউজুবিল্লাহ, কালেমা নসিব হবে না,
কালেমা নসিব হবে,
তার জবান দিয়ে কালেমা বের হবে না।
তার জবান দিয়ে কালেমা বের হবে,
সে যতই ট্রাই করুক না কেন তার জবানে কালেমা আটকে যাবে, সে কালেমা পড়তে পারবে না।
না কেন কালেমা আটকে যাবে, সে কালেমা পড়তে পারবে না।
It's because চোখের গুনাহ। চোখের গুনাহ আপনার কালেমাকে কেড়ে নিবে, আপনার মৃত্যুর সময় ইমানি হালাতকে কেড়ে নেওয়ার শক্তি এই চোখের গুনার ভেতরে আছে।
চোখের গুনাহ আপনার কালেমাকে কেড়ে নেবে, আপনার কেড়ে নেওয়ার
খবরদার, খুবই স্বাভাবিক এবং খুবই এ বিষয়ে আমাদেরকে মাথায় রাখতে হবে যে মৃত্যুর সময় যদি জবানে কালেমা নসিব না হয়, এটাকে আমরা স্বাভাবিক ভাববো এই হিসেবে যে সে চোখের গুনাহ করেছে, তাই তার এই আযাবটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছে।
এই বিষয়ে আমাদেরকে মাথায় রাখতে হবে, জবানে কালেমা নসিব না হয় স্বাভাবিক এই হিসেবে সে চোখের গুনাহ করেছে, তাই তার এই আযাবটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, যতই অন্যায় আমরা করি না কেন, তওবা তো অবশ্যই করব এবং ট্রাই করব যেন চোখের গুনাহ থেকে বাঁচা যায়।
যতই অন্যায় আমরা করি না কেন, অবশ্যই ট্রাই করব চোখের থেকে বাঁচা যায়।
পাশাপাশি এটা থেকে বাঁচার জন্য কিছু টিপস আমি আপনাদেরকে দিব।
পাশাপাশি এটাকে বাঁচার টিপস আমি আপনাদেরকে দিব।
যদি আপনার ফেসবুকে কানেক্টিভিটি খুব বেশি থাকে, চেষ্টা করবেন যত বাজে অ্যাড আছে এগুলোকে বন্ধ করা যায় কেমন করে, এক নাম্বার।
যদি আপনার ফেসবুক কানেক্টিভিটি বেশি থাকে, চেষ্টা করবেন বাজে অ্যাড আছে বন্ধ করা এক নাম্বার।
দুই নাম্বার হচ্ছে কোনো সিনেমার কোনো পেজ বা সংয়ের কোনো পেজ বা অশ্লীল ভিডিও আপ দেয় এরকম কোনো পেজে লাইক দেওয়া যাবে না, কমেন্ট করা যাবে না, ফলো করাও, বলেন ফলো করাও।
দুই নাম্বার হচ্ছে কোনো সিনেমার পেজ সং এর বা আপ দেয় পেজে লাইক দেওয়া যাবে না, কমেন্ট করা যাবে না, ফলো করাও,
যত বেশি পারেন ভালো ভালো পেজে লাইক দিবেন, কমেন্ট করবেন, ফলো দিয়ে রাখবেন।
যত বেশি পারেন ভালো ভালো পেজে লাইক দিবেন, কমেন্ট করবেন, ফলো দিয়ে রাখবেন।
এতে করে আপনার সামনে বারবার ভালো ভালো ভিডিও শো করবে এবং আপনি নিজের নফসকে কন্ট্রোল করতে পারবেন।
এতে করে আপনার সামনে বারবার শো করবে এবং আপনি করতে পারবেন।
আর সবচেয়ে বড় মারাত্মক বিষয়টা হচ্ছে, যখন আপনি একটা চ্যানেল সাবস্ক্রাইব করছেন যেটাতে সবসময় নগণ্য ভিডিও আপলোড হয়, ওটার নোটিফিকেশন যখন আপনার কাছে আসবে, অ্যাজ এ মুসলিম অথবা as a normal man, you will not able to control yourself from this video.
সবচেয়ে বড় যখন আপনি সাবস্ক্রাইব করছেন, সবসময় নগণ্য ভিডিও আপলোড হয়, ওটার নোটিফিকেশন যখন আপনার কাছে আসবে অ্যাজ এ মুসলিম as a normal man, yourself from this video.
কারণ হচ্ছে মানুষ তো মানুষ, মানুষ মাত্রই ভুল।
কারণ হচ্ছে মানুষ মাত্র
যখন নোটিফিকেশন চলে আসবে আপনার মন চাইবে একটু দেখি, তো এই ভিডিও থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন না।
চলে আসবে, আপনার মন চাইবে একটু দেখি, থেকে আপনি ট্রাই করবেন বাজে চ্যানেল, বাজে পেজ
এজন্য ট্রাই করবেন সমস্ত বাজে চ্যানেল, বাজে পেজ এগুলোর থেকে নিজেকে দূরে রাখবেন, পারলে ব্লক করে দিবেন একদম সোজা। দেখবেন যে আস্তে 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 আপনার চোখের গুনাহের সংখ্যাটা কমে আসবে।
দেখবেন যে আস্তে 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 আস্তে
আর যত এটা কমবে আপনি রিজিকে বরকত পাবেন, নামাজে মনোযোগ পাবেন, আপনার জীবনে আল্লাহ ব্লেসিং দিবে, পাশাপাশি মৃত্যুর সময় আপনার জবানে কালেমা নসিব হবে এবং পাশাপাশি আপনার প্রত্যেকটা ভালো কাজের মধ্যে আপনার মনোযোগ বাড়ায় দিবে।
কমে আসবে। যত কমবে রিজিকে বরকত পাবেন, নামাজে মনোযোগ পাবেন, ব্লেসিং দিবে, পাশাপাশি কালেমা নসিব হবে, পাশাপাশি আপনার ভালো কাজের মধ্যে
একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
কে
তাহলে আমরা 5টা আযাব জেনেছি, আমরা রিপিট করছি, দেন আমরা শেষ করব।
পাঁচটা আযাব শেষ করব।
এক, যে ব্যক্তি চোখের গুনাহ করবে তার জীবনে there will be no বারাকা in his রিজিক, তার রিজিকে কোনো বরকত থাকবে না।
এক, চোখের গুনাহ করবে তার জীবনে রিজিক।
এক নাম্বার বলেন, রিজিকে কোনো বরকত, Number one.
এক নম্বর বলেন, বরকত।
Number two, যে আযাবটা তার হবে সেটা হচ্ছে ভালো কাজে তার কোনো ইন্টারেস্ট থাকবে না।
number 2, যে তার কোনো ইন্টারেস্ট থাকবে না, কারণ হচ্ছে তার আস্তে আস্তে শক্ত হয়ে যায়,
এর কারণ হচ্ছে তার অন্তরটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়, ফলে তার ভালো কাজে কোনো আগ্রহ আর থাকে না।
আর থাকে না।
তিন নাম্বার হচ্ছে তার স্মরণ শক্তি কমে আসে, দিন দিন তার স্মরণ শক্তি যা ছিল এটার পার্সেন্টেজ কমে যায়।
নাম্বার হচ্ছে স্মরণ শক্তি কমে আসে, যা ছিল পার্সেন্টেজ কমে যায়।
চার নাম্বারটা হচ্ছে তার ইবাদত, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ, নামাজ তার কোনো মনোযোগ থাকে না।
4 নাম্বারটা হচ্ছে সবচেয়ে নামাজ, নামাজ মনোযোগ থাকে না।
এবং সর্বশেষ হচ্ছে যে চোখের পাপ করতে থাকে, অন্যায় করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার জবান থেকে মৃত্যুর সময় কালেমাকে কেড়ে নেয়।
সর্বশেষ হচ্ছে চোখের পাপ করতে থাকে, আলামিন তার জবান সময় কালেমাকে কেড়ে নেয়।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই চোখের গুনাহ থেকে হেফাজত করুক, সকলেই পড়েন আমিন।
সবাইকে।